কেউ কি আছিস এই বাড়িতে?
ঘুমাও তোকে পোকেমন।
আয় না রে একটু বাইরে। বুড়িমা গো, তুমি এমন একটা বাড়িতে এসেছো যেখানে তুমি কোনো সাহায্যই পাবে না। আমি যে বড্ড গরিব, কি খেতে দেবো তোমাকে বলো তো?
এই পোকা আছে এদিকে।
টুনির এমন কথা শুনে বুড়িমা টুনির ভাঙা ঘরবাড়ির দিকে তাকায়। এরপর বুড়িমা বলতে থাকে, সত্যি রে বাছা, তুই তো অনেক গরিব, আর তুই অসহায় অবস্থাতেও আছিস, আর আমি কিনা তোর কাছে এসেই খাবার চাইছি। শোন, আমি খাবার না পেলেও তোকে আমি আশীর্বাদ দিয়ে যাচ্ছি। তোর এমন ক্ষমতা থাকবে যে তুই কোনো কাঁঠাল হাত দিয়ে ধরলেই ওই কাঁঠালটা অনেক বড় হয়ে যাবে, আর সেই বড় কাঁঠাল দিয়ে কাঁঠাল বাড়ি বানাতে পারবি তুই।
এই নাকি ঘুমাও, ঘুমাই। ওই যে আসছে, যে ভূত চলে আসছে।
ওই কাঁঠাল বাড়ি চড়া দামে বিক্রিও করতে পারবি। তোর দুঃখ কষ্ট সব চলে যাবে রে বাছা।
এই তাহলে শুয়ে পড়ছে।
বুড়িমা এই আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে যায়। আর বুড়িমা চলে যাওয়ার পরপরই সেখানে মুন্নি আসে।
আমরা দিকে জনগণ
কি রে টুনি, এতক্ষণ ধরে কার সঙ্গে কথা বলছিলি? কার যেন গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কে এসেছিল রে? আরে আরে মুন্নি শোন তুই, আমি এখনই একটা বুড়িমার আশীর্বাদ পেয়েছি। আমি না কাঁঠাল বাড়ি বানাতে পারবো জানিস তো। এসব তুই কি কথা বলছিস? হ্যাঁ, এসব কি হয় নাকি? কাঁঠাল দিয়ে আবার বাড়ি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল তো এবার একটা পরীক্ষা হয়ে যা। ওই তো আমাদের আঙ্গিনার মাঝে যে কাঁঠাল গাছটা আছে, সেখান থেকে একটা কাঁঠাল পেড়ে বাড়ি বানিয়ে দেখাতো দেখি। ঠিক আছে চল, আমিও দেখি বুড়িমার কথা সত্য কিনা।
কি বাবা রে,
কি হলো?
চল রে, আমি কাঁঠাল পাড়ছি গাছ থেকে।
ছেড়ে দিছে। পোকাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই দেখ দেখ মুন্নি, বুড়ির কথা সত্য হয়ে গেছে।
দাঁড়া, বিছানাগুলো তোর মা মেরে ফেলবে।
আমার হাতের ছোঁয়াতে কাঁঠালটা বড় হয়ে গেছে রে। এই কাঁঠাল দিয়ে অনায়াসে একটা বাড়ি বানানো যাবে রে। আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না রে টুনি।
দুধ খাবো,
শোন টুনি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই বাড়িতে বসে একটা আমি সেই বাড়ি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব, আর আমাদের কোনো অভাব থাকবে না রে বোন।
দাঁড়া না, ঘুমিয়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গাছ থেকে কাঁঠালগুলো পেড়ে আকারে বড় করতে থাকি আর বাড়ি বানাতে থাকি।
ঋতব্রত,
এই কথা বলে টুনি গাছ থেকে কাঁঠাল পাড়তে থাকে আর বড় করে সেগুলো দিয়ে বাড়ি বানাতে থাকে।
দাঁড়া না, তোর তুই বিছানাকে ঘুরছিস কেন?
আর মুন্নি বাড়িগুলো বাজারে নিয়ে গিয়ে তা বিক্রি করতে থাকে। এভাবে বাড়ি বিক্রি করে টুনি মুন্নি বেশ ভালোভাবেই দিন যাচ্ছিল।
নিজের ঘুমাইছে।
আ আজ যা গরম পড়েছে না, কাঁঠাল বাড়ি বাজারে বিক্রি করতে করতে একদম ক্লান্ত হয়ে পড়েছি। শোন টুনি, এবার যা বাড়ি বিক্রি করে টাকা হবে সব টাকা দিয়ে একটা এসি কিনবো, বুঝেছিস?
চিৎকার করবি না, আমি বলে দিচ্ছি।
না না মুন্নি, এসি নয়, আমরা কয়েক ধরনের ছবি কিনবো। আর বাইরে এতটাও গরম নয়, একটু ঠান্ডা জল দিয়ে স্নান করে আয়, দেখবি গরম বেশি লাগছেই না। এসি কিনে অযথা টাকা নষ্ট করার কোনো দরকার নেই। কি, আমি এসি কিনতে চাইলাম আর তোর কাছে কিনা সেটা অযথা টাকা নষ্ট করা মনে হলো? তুই তো বাড়িতে বসে শুধু কাঁঠাল বাড়ি তৈরি করিস, আর সেই বাড়িগুলো তো আমাকে বাজারে কত কষ্ট করেই না বিক্রি করতে হয়। কার কষ্ট বেশি শুনি? আমি যখন বলেছি আমি এসি কিনবো, তাহলে আমি এসি কিনবো। দেখ বোন, জেদ করিস না, কাঁঠাল।